আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি এমন একটি দোয়া সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব, আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, যারা পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত এবং কোনো কিছুতে শান্তি পাচ্ছেন না, শুধুমাত্র ঋণ আর পেরেশানির কারণে, তাদের জন্য আমি আজকে একটি অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া আমল আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনি এই দোয়াটি সহি নিয়তে এবং আল্লাহর উপর অধীর বিশ্বাসে এই দোয়াটি পড়েন এবং রীতিমতো পাঠ করেন সহিশুদ্ধভাবে, আল্লাহ তাআলার গাইবী খাজানা থেকে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনারা খুব মনোযোগ সহকারে শিখবেন এবং খুব সহিশুদ্ধভাবে শিখে রীতিমতো তসবিহ যেমনভাবে পাঠ করে এরকমভাবে আপনি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমি স্ক্রিনে শেয়ার করে দিব, আপনারা খুব ভালোভাবে ধৈর্য সহকারে শিখবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। দোয়াটি আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে শেয়ার করে দিবেন। আর ভিডিওটিতে কে কে উপকার পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী এরকম ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ইসলামিক চ্যানেলটিতে আপনারা কে কী রকমের বিষয় জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, সেরকম ভিডিও আপলোড দিব ইনশাআল্লাহ।